আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আলোকিত নারীর এই আয়োজনে প্রতি বছরের মতো এবারও আজকে আমাকে আমন্ত্রণ জানানো হলো। বেলি আপুকে ধন্যবাদ। তিনি একজন চমৎকার নারী এবং তাকে দেখে আমরা সকলে অনুপ্রাণিত হই এবং যে সকল নারীরা আজকে একই মঞ্চে আমরা আছি, সত্যি আমার জন্য অনেক আনন্দের। আমি সত্যি অনেক ভাগ্যবতী যে এত গুণীজনদের পাশে দাঁড়িয়ে আজকে আমি এই সম্মাননা নিতে পেরেছি। আমি আলোকিত নারীর জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানাই। ধন্যবাদ দিলারামা, আপনার হাত থেকে নিয়েছি। আমার আসলে আর কোনো কিছু চাওয়ার থাকলো না এই ছোট্ট জীবনে। ধন্যবাদ।
বারিশ, তোমাকে অনেক ধন্যবাদ। আমার ডাকে তুমি সাড়া দিয়েছো, আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের পাশে দাঁড়িয়েছো। অনেক ধন্যবাদ বারিশকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আজকের বিশেষ অতিথি বিশিষ্ট কোরিওগ্রাফার গৌতম সাহা, যিনি যার উপস্থিতি দিয়ে আমাদের এই আয়োজনকে সমৃদ্ধ করেছেন।
বারিশা।
গৌতম সাহাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শারমিন সেলিম তুলি।
গৌতম সাহা, আপনার নিষ্ঠা, সৃজনশীলতা ও প্রভাব শুধু আপনাকে সফলতার শিখরেই পৌঁছে দেয়নি, বরং বহু মানুষকেও অনুপ্রাণিত করেছে। এবার সম্মাননা স্মারক রিসিভ করবেন ইশায়া তাহসিন, সোশ্যাল ইনফ্লুয়েন্সার ও মিডিয়া ব্যক্তিত্ব। আমি রিকোয়েস্ট করছি ইশায়া তাহসিন আপনাকে আপনার সম্মাননা স্মারকটি গ্রহণ করতে। Ladies and gentlemen, Ishaya Tahsin, social influencer and media ব্যক্তিত্ব।
ইতিমধ্যে আরেকজন গুণী অভিনেত্রী যার উপস্থিতি দিয়ে আমাদের আজকের আয়োজনকে আলোকিত করেছেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী বর্ষা, তাকে এই আয়োজনের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন স্কিন স্পেশালিস্ট এবং নারী উদ্যোক্তা দিলরুবা সুলতানা, তাকে মঞ্চে এসে আজকের এই আয়োজন থেকে সম্মাননা গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি। দিলরুবা সুলতানা, স্কিন স্পেশালিস্ট ও নারী উদ্যোক্তা।
আমি যে কোনো মতো চলে যাবো, যে কোনো থাকে।
Thank you তুলি আপুকে এত সুন্দর আয়োজন করার জন্য। আমরা যারা সংগ্রাম করে একটা পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করছি, এই ধরনের সম্মাননাগুলো আমাদের জন্য আসলে ইন্সপিরেশন হিসেবে কাজ করে এবং যারা আমাদেরকে দেখে ইন্সপায়ার্ড হবেন তাদের জন্য তো বটেই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সকলকে। নির্ধারিত মঞ্চে মঞ্চের সামনে নির্ধারিত স্থানে আসন গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি।